প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, নির্বাচনী মাঠ প্রশাসন সাজাতে চলছে নিবিড় যাচাই বাছাই, আসছে বড় রদবদল, নির্বাচন করতে পারবেন না আওয়ামী লীগের বহু নেতাকর্মী, আইপিওর ব্যাপক সংশোধন, ট্রাইব্যুনালে যুক্তিতর্ক শেষ, হাসিনার মামলার রায় কবে জানা যাবে তেরো নভেম্বর, রাখাইনে চীনের সহায়তায় সক্রিয় জান্তা বাহিনী, দাপুটে সিরিজ জয় বাংলাদেশের। প্রিয় দর্শক, চলে এলাম পেজ থ্রিতে। জাতিসংঘ দিবস আজ। প্রধান উপদেষ্টা সহযোগীরা এগিয়ে নিতে পারেননি তার স্বপ্ন, ডক্টর দেবপ্রিয়। ভাষা সংগ্রামী আহমদ রফিকের শোকসভা আজ। নির্বাচনী দায়িত্ব পালনে প্রস্তুতি নিচ্ছে পুলিশ। আগারগাঁওয়ে ছুরিকাঘাতে যুবক নিহত। হাইড্রোলিক হর্ন জব্দ, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ও জরিমানা, পরিবেশ অধিদপ্তরের অভিযান। প্রিয় দর্শক ও পাঠক, শুক্রবারের নিয়মিত আয়োজন সুবর্ণরেখায় থাকছে শেরে বাংলার সাহস ও অদম্য প্রেরণা প্রবন্ধ, মৎস্য সংস্কৃতির সিক্ত সাধক অন্নদা শঙ্কর রায় এবং মোস্তফা কামালের ধারাবাহিক উপন্যাস মোহিনী। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিনোদন জগৎ নিয়ে সাজানো রং পৃষ্ঠাটিতে। রাক্ষস ছেড়ে বনলতা এক্সপ্রেসে সাবিলা, বিচারকের ভূমিকায় সোহেল, মৌ ও চাঁদনি। টিভি পর্দায় আসছে ম্যাজিক বাউলিয়ানা, গোপন বিয়ে নিয়ে যা বললেন ববি, রিয়াকে অব্যাহতি, হিন্দি সিরিয়ালে অভিনয় করবেন বিল গেটস। প্রিয় দর্শক, এখন পড়ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি। ভারতের দিল্লিতে আবারও বাতাস হয়ে উঠল বিষাক্ত। সুদানের খার্তুমে ড্রোন হামলা আর এস এফ এর। গাজায় পনেরো হাজার ফিলিস্তিনি জরুরি চিকিৎসা দরকার। রাশিয়ার তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। পাঁচ বছর পর পোপ ও রাজার একত্রে প্রার্থনা। প্রিয় দর্শক, ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। সৌম্যর অম্ল মধুর একানব্বই রান, থাইল্যান্ডকে হারানোর প্রত্যয় রূপনাদের। প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। ছত্রিশ বছরেও হয়নি জেলা পরিষদ নির্বাচন, তিন পার্বত্য জেলা নির্বাচন পেছানোর চেষ্টা করছে কোন কোন দল। অনুষ্ঠানে Mirza Fakhrul, I R I K G M Quader. নিরপেক্ষ নির্বাচন না হলে দেশে গৃহযুদ্ধ বাঁধবে। নির্বাচনে বিতর্কিত কর্মকর্তাদের চায় না বিএনপি। জেনেভা ক্যাম্পে সংঘর্ষের মাঝে পড়ে তরুণ নিহত, বেশি দামেই বিক্রি নিত্যপণ্য। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিল শুনানি আটাশ অক্টোবর। স্মার্ট শহরগুলো হচ্ছে আরও স্মার্ট। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।